মৌসুম সুহানা মস্তি অনজানা।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, দারুণ লাগছে দেখি। চল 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 চল, দেখি দেখি কেমন লাগছে। ও কি সুন্দর লাগছে রে। এ দিদি, এ দিদি,
কি হয়েছে? কি হয়েছে?
এ দিদি, আজকে তুই খাবার বানা না, আজকে আমি বানাবো না।
আমি বানাবো না, আজ তোর বানানোর কথা ছিল।
দিদি আমার ভালো লাগছে না আজকে, আজকে আমি বানাবো না দিদি, তুই বানা না, কালকে বানিয়ে দেবো, সত্যি বলছি।
বানা, কালকে আমি বানিয়ে দেব।
এমন করছিস তো দিদি, দেখ কিন্তু, দেখ বৃষ্টি চলে আসবে আজকে। তাহলে দিদি খিচুড়ি বানা না, আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করছে।
আমি বানাবো না।
যত সব প্রতিদিনই আমাকেই রান্না করতে হয়, দিদি একটুও করে না, মাও কিছু বলে না। দাঁড়াও
কি বললি তুই? আমি রান্না করি না?
তো, আমি তো করি প্রতিদিন, তুই কখন করিস?
হ্যাঁ, প্রতিদিন তো আমিই করি, আর নিজের নাম কামাচ্ছিস।
বেশ ঠিক আছে, আজকে আমি করছি। খিচুড়ি বানাবো কিন্তু আজকে আমি, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।
না, আমি কিন্তু মালপোয়া খাবো, আমি মালপোয়া খাবো।
না যে খিচুড়ি করি দিয়ে মালপোয়া কালকে করবে দিদি ভাই।
না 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 না।
তুই এমন করছিস কেন? সবসময় শুধু আমার সঙ্গে ঝগড়া করিস। বেশ ঠিক আছে, আমি অনুপদের বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে বানাবো। যাই। এই অনুপ, বাড়ি আছিস? হ্যাঁ রে, শুয়ে আছি। বল কি হয়েছে? আর বলিস না, দিদি না মালপোয়া খাবে করে জিদ করছে। তুই মালপোয়া বানাবি? হ্যাঁ রে বানাতাম। এ তাহলে আমার জন্য দুটো নিয়ে আসিস না। আবার তুইও? বেশ ঠিক আছে, বাড়ি চলে যাই। এলাম তোর সঙ্গে একটু গল্প করতে, তুইও আমাকে কাজ দিচ্ছিস। না না, বস বস, আমি তোকে চা করে খাওয়াচ্ছি। না থাক, চা করে খাওয়াতে হবে না, আমি আসছি রে, মালপোয়া বানাবো। বৃষ্টি বৃষ্টি পড়ছে, তারপরে বৃষ্টি পড়বে আরও। ওয়াও, কি সুন্দর সব ভোলে বাবা যাচ্ছে তো। বা দিদি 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 তাড়াতাড়ি, দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। বল কি হলো?
কি হলো? কি হলো? কি হলো? হলো?
দেখ দিদি কত সুন্দর ভোলে বাবা যাচ্ছে।
হ্যাঁ, তোর মালপোয়া বানানো হলো?
আর দাঁড়া দিদি, কিচেনে যাই, ময়দাটা দেখি কোথায় আছে, ময়দাটা চালতে হবে তো, দেখি দাঁড়া কিচেনে যাই। এ দিদি, মালপোয়া বানাতে গেলে কি দেবো রে?
কেন, তুই জানিস না?
না একটু বল না কি কি দেবো।
শোন, প্রথমে ময়দাটা চেলে নিবি।
আচ্ছা তারপরে?
আগে তুই চাল তো,
আচ্ছা বেশ, আমি চালছি।
তারপর একটু চিনি দিবি
কতটা চিনি দেবো?
পরিমাণ মতো।
আচ্ছা বেশ, চিনি দিলাম, চালা হয়ে গেছে, চিনি দিয়েছি। আর কিছু দেবো কি?
হ্যাঁ, পাঁচ ফোড়ন দে।
পাঁচ ফোড়ন? তুমি তো পাঁচ ফোড়ন।
মানে মানে মৌরি।
ও মৌরি, আর কিছু দেবো কি?
হ্যাঁ।
কি দেবো?
সামথিং একটুখানি খাবার সোডা।
আচ্ছা বেশ ঠিক আছে, খাবার সোডা দিলাম একটু, দিয়ে জল দিয়ে গুলবো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বেশ, দাঁড়া আমি গুলছি দিয়ে বানাচ্ছি। দিদি মালপোয়া হয়ে গেছে, এসো বসো খেয়ে নাও।
তুই ওটাকে সেদ্ধ করলি না ভাজলি?
আমি ওটা ভেজেছি, তাড়াতাড়ি খাও, আমি আবার অনুপকে দুটো দিয়ে আসতে যাব।
আমি দিয়ে আসছি, থাক দে।
না আমি যাব।
না আমি যাব।
বেশ ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি তোমাকে, এই নাও।
দে। অনুপ, এ অনুপ।
হ্যাঁ বলো দিদি।
এই নে তোর জন্য মালপোয়া এনেছি।
ও আচ্ছা, ওর ভাজাও হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা আমি শুয়ে আছি একটু, বেশ তুমি কিচেনে রেখে দিয়ে যাও, আমি একটু পরে উঠে খেয়ে নেব।
আচ্ছা বেশ, আসছি রে।
আচ্ছা বেশ এসো।
ওরে বাবা রে, বৃষ্টি পড়তে লাগলো রে, আমি ভিজে গেলাম রে।
আমি ভাবলাম অনুপকে মালপোয়াটা বানিয়ে দেবো, দিদি নিয়ে গেল, যত সব বৃষ্টি পড়তে লেগেও গেল। হ্যাঁ আমি ঘরে চলে যাই, ঘুমিয়ে পড়ি গা। এখন বৃষ্টির মধ্যে কী করবো, জেগে জেগে বসে তো লাভই নেই, ঘুমাই গা।
স্পিকারে গানটা চালাই। লা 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 লা।
বাহ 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 বাহ, আমাকে ঘুমোতে না দিয়ে দেখো নিজে শুধু নাচ করছে। চল আমিও নাচ করি।
লা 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 লা। যা দেখ খাটের কি অবস্থা করলাম।
বাহ, দিদিরা ওদিকে নাচ করছে, যাই আমিও দিদিদের সঙ্গে একটু জুড়ি, আমি দেখি দিদিরা কি নাচ করছে।
এই ঠিক ঠিক লা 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 লা।